এখন আমি আপনাদেরকে দেখাবো খুবই ভালো কোয়ালিটির দুইটা টুল সেট। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা modelling ball tool set, modelling ball tool set and এখানে রয়েছে কিন্তু ফন্ডেন্ট টুল সেট। দেখতেই পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির দুইটা টুল সেট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু 4 পিসেস একটা set, 4 pieces ball tool set. এখানে কিন্তু 4টা সাইজের বল অ্যাভেলেবেল রয়েছে, 4টা সাইজের বল। অ্যান্ড এই পাশে কিন্তু 4টা সাইজের বল, আপনারা 4টা দিয়ে 8টা কাজ করতে পারবেন। অ্যান্ড এখানে কিন্তু কাজের সব কিছু দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করে সব কিছু দেওয়া আছে। অ্যান্ড এটা কিন্তু মেড ইন চায়না, এই যে এখানে লেখা আছে মেড ইন চায়না। খুবই ভালো কোয়ালিটির একটা মডেলিং বল টুল সেট, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। অ্যান্ড এছাড়া রয়েছে এইটা, এটাও কিন্তু অনেক ভালো কোয়ালিটি, এটাও আপনারা চাইলে নিতে পারেন। এটাও কিন্তু মেড ইন চায়না, এটাও মেড ইন চায়না, তো খুবই ভালো কোয়ালিটি। এটা কিন্তু 9 পিসেস একটা সেট অ্যান্ড এটা হচ্ছে 4 পিসেস সেট। আপনারা যে যেটা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনশট করবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন।